নিবন্ধন দিয়ে আমারে বলে পাঁচশো বাইশ ঘন্টা। ইউনুস চা, গণ অভ্যুত্থানে কই ছিলি? কেন উপদেষ্টা হইছিস তুই? এই ফারুক্কা, কই ছিলি তোরা? বশির, কই ছিলি? কেন উপদেষ্টা হয়েছিস? কি অবদানের?
তারেক, জনাব তারেক রহমান, আম তারেক হিসাবেও তাকে কেউ কেউ চিনেন। আজকে যেই ভাষায় ডক্টর ইউনূসকে অপমান করছেন, দেখেন মানে এই ভাষায় আওয়ামী লীগও কিন্তু অপমান করে নাই। যেই ভাষায় আজকে উপদেষ্টাদের তুলাধুনা করছেন, এই ভাষা সম্ভবত তারা প্রথম শুনলেন। এমনকি মজার বিষয় হচ্ছে, সরকারে থাকা অবস্থায় একজন সরকার প্রধানকে কেন এইভাবে ধরছেন জনাব তারেক বা আম তারেক? মেনলি হচ্ছে তার যে রাজনৈতিক দলটা, এইটার নিবন্ধনের জন্য তার এই অনশন আমরণ। একটু আগে তার এই অনশন ভাঙছে, কারণ বিএনপির একজন কেন্দ্রীয় নেতা জনাব সালাউদ্দিন সাহেব তিনি সেখানে গিয়েছিলেন এবং তারেকের সাথে কথাবার্তা বলেছেন। ওনার আশ্বাসে তারেক এই অনশন ভাঙছে। তার দলটির নিবন্ধনের জন্য বিএনপির পক্ষ থেকে বা এখানে বিভিন্ন হিরো আলমও গেছে, তারপর হচ্ছে লায়লাও গেছে, মামুন লায়লা, সবাই মোটামুটি যার যার অবস্থান থেকে তারা গেছে। কিন্তু ইসি বলতেছে ঘন্টা পরে পরে তারেক আবার এরকম ঘন্টা শো করে যে কয় ঘন্টা উনি ছিলেন। তো ইসি বলতেছে পাঁচশো বাইশ ঘন্টা যদি হয় তাও ভাই আমরা নিবন্ধন দিব না। এখন প্রশ্ন হচ্ছে কেন নিবন্ধন দিবে না? তবে এখানে ভিতরের বিষয়টা আমার কাছে যেটা মনে হয় যে একটা রাজনৈতিক দল তৈরির জন্য যেই মানে লোকবল, জনসক্ষমতা, তারপরে ধরেন পার্টির অফিস, আরও হয়তো এরকম একশো একটা ক্রাইটেরিয়া আছে। এখন জনাব তারেক কি সেই সকল ক্রাইটেরিয়া ফিল আপ করে তারপর তিনি কি এই নিবন্ধন চেয়েছেন? এখন স্বাভাবিকভাবে এখানে অনেকেই যেটা বোঝেন বা বোঝেন না, আমরা হয়তো ভালো করে জানিও না যে পেছনের ব্যাকগ্রাউন্ড স্টোরি কি, কোন কারণে যদি সব ক্রাইটেরিয়া তারেকের ফিল আপ করা থাকে তাহলে কেন তাকে দেওয়া হচ্ছে না। এর মাঝখানে ছোট্ট একটা বক্তব্য আসছে যে তারেক যে তার কেন্দ্রীয় অফিস দেখাইছে, এটা একটা ফটোকপি দোকানের মেশিন, মানে ফটোকপি মেশিনের দোকানের ঠিকানা দিছে। ইসির একটা বক্তব্য আসছে যে কেন্দ্রীয় কার্যালয় যেটা দেখাইছে এই ঠিকানায় গিয়ে দেখা গেছে সেখানে একটা ফটোকপি মেশিনের দোকান। এখন তারেক কি এতটা পাগল, আম বিক্রি করতে করতে মাথা খারাপ হয়ে গেছে, নাকি অন্য কোনো কাহিনী আছে যে কেন্দ্রীয় কার্যালয়ের ঠিকানায় গিয়ে ফটোকপির দোকান পাওয়া গেল? আসলে কে যে সত্য বলছে কে যে মিথ্যা বলছে। তবে আজকে তারেকে যে ধৈর্য হারা হয়েছে এটার মেইন কারণ হচ্ছে আমাদের উপদেষ্টা পদে যারাই আছেন শুধু দুই তিনজন ছাড়া, ধরেন আসিফ মাহফুজ, তারপর ডক্টর আসিফ নজরুল, এই তিনজন ছাড়া আসলেই যারা আছেন তারা কিন্তু জুলাই আগস্টের দিনগুলোতে কেউই টু শব্দ করেন নাই। সবাই শেখ হাসিনার ভয়ে কম্পিত ছিল প্রত্যেকটা মানুষ। এমনকি ডক্টর ইউনূসও যতক্ষণ নিজে বিপদে পড়েন নাই ততক্ষণ তিনি এই দেশ রাষ্ট্র নিয়ে কখনো ওনার কোনো ভূমিকা বাংলাদেশের জনগণ দেখে নাই। ওনার গ্রামীণ ব্যাংক নিয়ে উনি পড়েছিলেন, এটাই কিন্তু বাস্তব ভাই। আপনি যেই ভাষায় দেখেন উনি আদালতে আসছেন, উনি শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলছেন কখন? যখন এনআরবি থেকে এনবিআর থেকে আপনার তার এই রাজস্ব ইস্যু নিয়ে তার বিরুদ্ধে মামলা টামলা হয়ে গেল এবং তিনি জেলে যাবেন নিশ্চিত। কোনো পৃথিবীর শক্তি দিয়ে তিনি শেখ হাসিনারে ঝুঁকাইতে পারতেছিলেন না। ফাইনালি তিনি কিন্তু গিয়া শেখ হাসিনার বিপরীতে একটা বক্তব্য দিলেন। এটা ব্যক্তি স্বার্থের জায়গা থেকে, কিন্তু দেশ রাষ্ট্রের জায়গা থেকে এই যে উপদেষ্টাদের নাম যাদের নিল তারেক, তো এরা আসলে কিন্তু কেউ এখানে ছিল না। এখন এই নিখাদ সত্য কথাটা এই যে বলল, এই কথাটা আবার কি ধরেন এই ভাষা প্রয়োগে বলতে পারে কিনা? আসলে থাকে না যে মাল যায় যার ইমান যায় তার, অথবা ধৈর্য হারা হয়ে যায় তার। বাট আমার মনে হয় না তারেকের এই বক্তব্যটা তার জন্য পজিটিভ কিছু নিয়ে আসবে। অন্তত এই বাক্য প্রয়োগগুলা এটা দেখবেন একটা ইস্যু হয়ে দাঁড়াবে। দেখা যাক আগামীকালকে কি হয়। ভালো থাকুন।